মতো অবস্থায় সাতজন আলেম গোপনে গোপনে জীবিত আছে। সুবহানাল্লাহ। একজনের নাম সৈয়দুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, দ্বিতীয় জনের নাম কুতুবুল আক্তাব রশিদ আহমদ গঙ্গোহী, তৃতীয় জনের নাম হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবি। এই রকম বড় বড় সাতজন জীবিত আছে। সাতজনের মধ্যে দুইজন, একজনের নাম মাওলানা শাহ রফিউদ্দিন, আরেকজনের নাম মাওলানা কাসেম নানুতুবি। বিভিন্ন মাহফিলে আমি এই পয়েন্টটা আরো কয়েকবার বলছি, আপনারা হয়তো ভুলে গেছেন, একটু বোঝানোর জন্য বলতেছি। 2 জুন 1866 সন 14 মুহররমুল হারাম রাত্রে এইভাবে বসছে, মাথা লাগায়া বসে বলতেছে, ভাই, যেইভাবে আলেম ওলামা শহীদ হয়ে গেল, হুজুর মুফতি মুহাদ্দিস সব শহীদ হয়ে গেল, মাদ্রাসা বুলডোজার দিয়া ধ্বংস করে দিল, আল্লাহর তৌহিদের পয়গাম পরবর্তী জেনারেশনের কাছে কে পৌঁছাবে? আল্লাহ একজন, এক আল্লাহকে সেজদা করতে হবে, এই কথাগুলো কে পৌঁছাবে? পরবর্তী জেনারেশনের কাছে তাবলিগ করার মতন মানুষ না থাকে, সমস্ত মানুষ তো মূর্তি পূজারী হয়ে যাবে, ইহুদি হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে, ঠিক কিনা বলো? একজন আরেকজনকে কয়, তাহলে কি করতে হবে? কয়, চলেন একটা মাদ্রাসা বানাই। সুবহানাল্লাহ। এই আবু হুরাইরার মাদারি এলমি দেওবন্দ মাদ্রাসা, যখন মাদ্রাসা বানাই বলছে, ভালো চিন্তা, খুব ভালো একটা ফিকির নিয়ে দুইজন বসছে রাত্রে, পরামর্শ করতে করতে নিন্দ্রা চলে আসছে, ঘুম চলে আসছে। ঘুমের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হয়ে গেছে। নবীজি আয়েশা কয়, শাহ রফিউদ্দিন, তুমি যে পরামর্শ করছো অনেক সুন্দর, আমিও পছন্দ করছি। একটা মাদ্রাসা নির্মাণ করো, সেখানে আল্লাহর সাথে কোনো শরীক নাই, এক আল্লাহ, আসমান জমিনের খালেক মালেক এক আল্লাহ, রিজিক দাতা এক আল্লাহ, হায়াত দাতা এক আল্লাহ। কথা বুঝেন না? এইটা শিক্ষা দিবে, একটা মাদ্রাসা বানাও, সকালে যাইবা, যায়া দেখবা দেওবন্দ বস্তি, শহর দিল্লি, ডালিম গাছ, গাছের গোড়ায় আমি মোহাম্মদ লাঠি দিয়া দাগ দিয়ে আসছি। 100% ইতিহাস সত্য, সত্য, সত্য। সকালে যায়া দেখে ডালিম গাছের গোড়ায় লাঠির দাগ, চিকন না মোটা। ওখানে দুইজন বসে গেছে, বসে বলছে, কল আল্লাহ কলার রসুল, আল্লাহর কথা রসুলের কথা। এই মাদ্রাসা, বিল্ডিং নাই, টাইলস নাই, ওয়াল নাই, ছাদ নাই, গাছের গোড়ায় দাগের উপরে দুইজন বসে গেছে। বসতে বসতে শিখাইতেছে আলিফ বা তা, কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই যে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো কালেমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ওই সেই লা ইলাহা ইল্লাল্লাহ, দেখছেন নি? এই শুরু হয়ে গেল। ব্রিটিশ বলল কি, ওই এখানে কি রে, ওই মুসলমান বাচ্চাদেরকে কালিমা শেখায়। তো ইংরেজরা কয়, আরে দুঃখ, ও হুজুর ওই কালিমা শিখাইতেছে। ব্রিটিশ খেয়াল করে নাই এই ছোট্ট মাদ্রাসা কার লাঠির দাগের উপরে, এটা বুঝে নেই, জানেও না। আল্লাহু আকবার কিছুদিন যাইতে না যাইতে আল্লাহু আকবার করেন, ওই ছোট্ট মাদ্রাসা এমন এমন ছাত্র পয়দা করে দিল, এমন এমন ছাত্র জন্ম দিল, যেই ছাত্রের নাম শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি, ওই ডালিম গাছতলার ছাত্রের নাম হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী, ওই ছাত্রের নাম শাইখুল আরব ওয়াল আজম হুসাইন আহমদ মাদানী, আহমদ আলী লাহোরি, ইউসুফ বান্নুরি। আল্লাহু আকবার। কল্পনা করে নাই ইংরেজরা ওই ছাত্রর হাতে এই ব্রিটিশ বাহিনী হিন্দুস্তানে আন্দোলন করে লড়াই করে পরাজিত হয়ে বিতাড়িত হবে, এই ডালিম গাছতলার ছাত্রদের কাছে এক সেকেন্ডের জন্য কল্পনা করে নাই। আল্লাহর কি কুদরত, ওই মাদ্রাসার ছাত্র মাহমুদ হাসান দেওবন্দির হাতে 1924 সনে বিশাল মাইর খাইল ব্রিটিশরা। রেশমি রুমালের নামে আন্দোলন আপনারা শুনেছেন। তারপরে উনি দুনিয়া থেকে বিদায় নিলেন 1924-এ। উনি ছাত্র রেখে গেছেন শাইখুল আরব আল আজম হুসেন আহমদ মাদানী। উনি তাহরিকে খেলাফত এই নামে আন্দোলন চালাইতেছিল ব্রিটিশের বিরুদ্ধে। করাচি ইংরেজদের ব্রিটিশের আদালতে যায় বলতেছেন, ম্যাজিস্ট্রেট अंग्रेज सुन लो, तुम्हारे खिलाफ जिहाद फर्ज हो चुका है। मैं हुसैन अहमद मदनी फतवा देता हूँ, अंग्रेज के खिलाफ जिहाद फर्ज है, उसके फौज में नौजवानों को दाखिला हराम है। तुम्हारे साथ जब तक जिस्म में एक कतरा खून बाकी रहेगा जिहाद चलता रहेगा। উনি ফতোয়া দিলেন। ব্রিটিশ আদালতে যায় বলতেছে, তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ফরজ মুসলমানদের উপরে, এই মাতৃভূমি থেকে তোমাদেরকে স্বাধীন করতে হবে, বিতাড়িত করতে হবে, মাতৃভূমি স্বাধীন করতে হবে। সুবহানাল্লাহ।
ব্রিটিশ ম্যাজিস্ট্রেট চায়া রইছে হোসাইন আহমদ মাদানীর দিকে, আর কয় কি, মৌলবি জি পাগল হো গিয়া? এই হুজুর, তুমি কোন জায়গায় দাঁড়াইয়া বক্তব্য দাও, মাথা কি স্ক্রু ঢিলা হয়ে গেছে, পাগল হয়ে গেছো? মাদানী সাহেব কয়, আমি পাগল হই নাই, আমি বুঝা শূন্য ফতুয়া দিছি। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ। ওই যে ফতুয়া দিল, আর সারা ভারতবর্ষে ইংরেজের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গেল। 24 থেকে 1947, বেশি দিন না, 1947-এ ইংরেজ ব্রিটিশেরা বাধ্য হয়ে খাতা কলমে সাইন করে চুক্তি করে ভারতবর্ষ ছাড়তে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। হুবাহু তালেবানদের মতো 19 বছর যুদ্ধ করার পরে আমেরিকা ন্যাটো সাইন করে নাকাত কাইরা যাইতে বাধ্য হয়েছে কি হয় নাই? বলছিল, এ মোল্লারা, তোরা আল্লাহর কালিমার পতাকা প্রতিষ্ঠিত করবি, আমি মিসাইল মাইরা তোগর রাষ্ট্রের জমিনে রাখবো না, জমিন উড়াইয়া ফেলাবো বেটা। কোন জমিনে কালিমার পতাকা গাড়বি, জমিন সহ উড়াইয়া দিব। মোল্লারা বলছে, তোমার চেষ্টা তুমি করো, আমাদের চেষ্টা আমি করব। 19 বছর 6 মাস পরে আমেরিকা শেষ, ন্যাটো শেষ, সুপার পাওয়ার শেষ, কালিমার পতাকা গোটা আফগানিস্তানে। আল্লাহু আকবার। এখন কালিমার পতাকা, সুবহানাল্লাহ। দেখতে যান না গা, ভিসা খুলে গেছে তো। $80 মাত্র, এই 10,000 টাকা, $80। যান না গা, আমরা তো রমজানে যাই। মামুনুল হক সাহেব গেছে, দেখা কয়, মামুনুল হক সাহেব দেখা কয়, এত সুন্দর দেশ আমি জীবনও দেখি নাই। বুড়া বুড়া বেটারা টাকার গাঁটটি সাদা প্লাস্টিকে কইরা হাতে নিয়ে হাঁটতেছে, টাকার ঘাটতি পলিথিনে কইরা, পলিথিন দূরের থেকে দেখা যায়। বুড়া চাচা মুরব্বী 32 লাখ, 40 লাখ, 50 লাখ এভাবে লইয়া হাঁটতেছে। আমগো দেশে যদি হাঁটবো দূরের কথা, যদি জানে পকেটে 1 লাখ আছে, ডেগার কয়টা ঢুকবো? ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনের থেকে, পিছন থেকে, ওই হুজুর কি আছে? কথা বুঝলেন? আমার নিউ মার্কেট ধরছিল একবার, ওই সময় আমরা জোয়ান ছিলাম। আমি যে মুজাহিদ, ডাকাইতে কাজ জানে না। ডাকাইত মনে করছে যে হুজুর দাওয়াত টাওয়াত খায়। আমার এক কি আছে বাইর কর, পিস্তল ধরছে একটা, এটা কি হাসা পিস্তল না প্লাস্টিকের? দেখতে হাসা হাসাই দেখা যায়, ধরছে। তা আমি হাসতেছি, ডাকাইতের লগে যেটা কালা বড়, হ্যাঁ কি রে হুজুর করে তো পিস্তল ধরলে কাঁপতে কাঁপতে ফুরে যায়, এই হুজুর দিয়ে হাসে। ঘটনা আমি যে যুদ্ধের হুজুর, এবারে তা জান না। এখন আমি মনে মনে কি রে, আমি কই মিয়া, আমি দাড়ি টুপি হুজুর, আমার পিস্তল ধরছস গা। এক গালি দিছে, গালিটা আমি এখানে উচ্চারণ করবো না। গালি দিয়া কয়, "বাইর কর কি আছে।" আমার কাছে রাগ উঠটা। ডাকাইত কেমন বোকা, বাম দিকে একজন রিক্সাওয়ালারে ধরছে, গলা টিপে একজন, দুইজন। আমার এই সাইড খালি, ডাইন সাইড খালি, বাম সাইডে এখানে ডাকাইত কালা মোটা, আর একজন রিক্সাওয়ালারে ধরে রাখছে, এই সাইড খালি। আমি মনে মনে কই, আরে আর হুজুর পাইলি না বেটা। আমি ডাইন সাইডে নাই না, হ্যান্ডেলের উপর দিয়া ফুল সাইড কিক একটা মারলাম বাম চাপায়। ওই সময় হাত পাও ক্লিয়ার ছিল, ব্যায়াম করতাম তো, বুঝলেন না? লাগছে টাইট মতন। শুধু আমি একটা শব্দ শুনছি, ডাকাইত কই? রিক্সাওয়ালা ভাই, রিক্সাওয়ালা আমার কাছে, হুজুর, হেতে এদিকে দৌড় দিছে। পিস্তল কই? ওই যে পিস্তলটা কই রয়েছে। আর পিস্তল কি বালা না খেলনা? আমি হাতে লই না, হাতে লইলে তো পুলিশে ধরবো। এইভাবে লাত্তি মেরে ড্রেনে ফালাই দিছি। ডাকাইত কই গেছে জানি না, রিক্সা চলে গেছে গা। ডাকাইত যায় কইব, রে হুজুররে আর জীবনও ধরবো না রে। কথা বুঝুন নাই? তো বলতেছিলাম, আল্লাহু আকবার, কোন আল্লাহু আকবার। এই আমেরিকা চেষ্টা করছে কালিমার পতাকা, কালিমার বাতি বুঝাইয়া দিবে, নিভাইয়া দিবে। আচ্ছা, একটা দেশের মধ্যে সব মানুষে কি ইসলাম মানে ভাইজান? মুসলমান হয়েও কি সবাই মানে? মানে না। আফগানিস্তানেও তো কমিউনিস্ট ছিল বেশি। আমরা বাংলাদেশের মানুষ তো কত ভালা, ওরা কমিউনিস্ট ছিল, নাস্তিক ছিল। এখন প্রেসিডেন্ট স্বয়ং কমিউনিস্ট, ডক্টর নজিবুল্লাহ স্বয়ং প্রেসিডেন্ট কমিউনিস্ট। তো ওই অল্প দু একটা লাইট জ্বলতো, ইসলামের বাতি জ্বলতো, মাদ্রাসা ছিল। আমেরিকায় আসছে, এই ইসলামের বাতি নিভাইয়া দিবে, বুঝাইয়া দিবে। আল্লাহ কয়, কয়েকটা ছিল, এটাই তো ভালা ছিল। তুই যখন বুঝাইতে চাইলি, আমি আল্লাহ পুরা দেশের মধ্যে বাতি জ্বালাইয়া দিলাম। কথা বুঝেন নাই? হ্যাঁ, চাইছিল বুঝাইতে, এখন যায়া দেখেন আল্লাহু আকবার, কি সুন্দর। মামুনুল হক সাহেব যায় যায় একদম তব্বস খাইয়া গেছে। টাকার হান্ডি, বান্ডিল, টাকার বান্ডিল এইভাবে হাঁটতেছে, যাইতেছে, কেউ কাউকে ধরে না, আক্রমণ করে না। কি শান্তি! আমরাও যদি বাংলাদেশে এই যে মুক্তিযোদ্ধারা এত কষ্ট করেছেন, তারপরে সেক্টর কমান্ডাররা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জেনারেল উসমানী, মাওলানা ভাসানী, আরো আরো যত কত চেষ্টা করেছেন ওই যুদ্ধের সময়, যারা ডাইরেক্ট যুদ্ধ করেছেন, সেক্টর কমান্ডার, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, তারপরে বীর বিক্রম, তারপরে 30 লক্ষ শহীদ, তাদের রক্ত এখন শির ভারতের আধিপত্য এখানে প্রতিষ্ঠিত হবে শহীদদের রক্তের উপরে, আমরা এক সেকেন্ডও বরদাস্ত করি না।
ঠিক কিনা বলেন? কথা বেশি লম্বা করার দরকার নেই, কুয়াশা পড়তেছে। ইনশাআল্লাহ আল্লাহর নবী যেভাবে মক্কায় কালিমার পতাকা উত্তোলন করেছে, আমরা এই জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজ আইন, হয়তো খেলাফত নয়তো শাহাদাত, হয় আল্লাহর জমিনে কোরআনের বিধান প্রতিষ্ঠিত হবে, নয়তো আমরা গর্দান কাটাইয়া শহীদ হয়ে জান্নাতে চলে যাব। ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে পারবেন তো ইনশাআল্লাহ? তাহলে ভারতের দাদাগিরি এখানে চলতে দেওয়া হবে না, এটা স্পষ্ট। তাহলে ভারতের যত অফিস বানাইছে, যত ষড়যন্ত্র করে মুসলিম নারীদেরকে ধর্ষণ করতেছে, ইমামদেরকে গায়েব করে গুম করে ইসলামকে অপমানিত করতেছে। গাজীপুরের মহিবুল্লাহ নামক এক ইমামকে ধরে নিয়ে গেছে, দাড়িগুলো কাইটে দিছে। আরেকজন হুজুর ছিল, সে কসম খায়, এক একটা দাড়ির পরিবর্তে তোমাদেরকে হিসাব দিতে হবে। হবে কি হবে না? এই যে মুসলিম নারীকে ধর্ষণ করলো, 13 বছরের মাদ্রাসার ছাত্রী কে ধর্ষণ করছে? ইসকন, ভারতের জঙ্গি সংগঠন ইসকনের সদস্যরা একটানা 3 দিন, আরেক মিডিয়া বলছে 4 দিন ধর্ষণ করছে। অথচ কিতাবে লেখে মুসলিম নারীদের ইজ্জত সম্মান এত বেশি, পৃথিবীর কোন সমুদ্রের কিনারে, পাহাড় পর্বতে একটা মুসলিম নারীর ইজ্জতে যদি কেউ আক্রমণ করে, সারা পৃথিবীর মুসলমানদের উপরে ওই নারীর ইজ্জত রক্ষা করা ফরজ হয়ে যায়। একটা নারীর উপরে হামলা করবে, গোটা পৃথিবীর মুসলমানদের উপরে তার ইজ্জত রক্ষা করা ফরজ, ফরজ, ফরজ। কেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, টোটাল মুমিন ভাই ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, গোটা আসমানের নিচে জমিনের উপরে সমস্ত মুসলমান এক শরীরের মতো। শরীরের পায়ে যদি ব্যথা লাগে গোটা শরীর কষ্ট অনুভব করে, ঠিক কিনা বলেন? কাশ্মীরে একটা মুসলিম নারী যদি চিৎকার করে, বাংলাদেশের মুসলমান কি চুপচাপ বসে থাকবে? যুবক ভাই, তোমাদের কাছে আমার শেষ কথা, হাত জোড় করলাম, আসো এই মাতৃভূমিকে রক্ষা করতে হবে, এই মাতৃভূমিতে কালিমার পতাকা উত্তোলন করতে হবে, এই মাতৃভূমিতে শাহজালাল ইয়ামানির মিশন বাস্তবায়ন করতে হবে, খাজা মুঈনুদ্দিন।
চিশতি কষ্ট করে কালিমার দাওয়াত পৌঁছাইতে পৌঁছাইতে হিন্দুস্তানের মুসলমান বানাইছে, সেই মুসলমানের দেশে কালিমার পতাকা উত্তোলন করতে হবে। যেই দেশে 360 আউলিয়া, 12 আউলিয়া, কওমি মাদ্রাসা আর আলিয়া মাদ্রাসা, যেই দেশে হাজী সাহেব, গাজী সাহেব, যেই দেশে মাগরিব ফজরের আজান লক্ষ লক্ষ মাইকে একসাথে হয়, সেই জমিনে তাওহীদ কালিমা থাকবে না শিরিক থাকবে? জোরে বলেন, কি থাকবে? কালিমা থাকবে না শিরিক থাকবে? কালিমার পতাকা থাকবে, তাওহীদ থাকবে, শিরিক নির্মূল করতে হবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। 15 তারিখে ডাক আসতেছে একটা, 15 নভেম্বরে ডাক আসতেছে আরেক শয়তানের বিরুদ্ধে। সেই শয়তানের নাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। সেই শয়তানের নাম কি? আগে বলছিলাম, যেখানে মাদ্রাসা বেশি হবে, ক্যান্টনমেন্ট বেশি হবে, সেই এলাকায় বাতিল ঢুকতে পারবে না। এলাকায় যদি আলেম ওলামা বেশি হয়, আলেম ওলামাদের অনুসারী বেশি হয়, কাদিয়ানি ঢুকতে পারবে না। কাদিয়ানি কি জানেন? নবীর পরে নবী মানে। আমাদের নবীজির সবচেয়ে সম্মান হলো খতমে নবুয়ত। নবী আসার দরওয়াজা বন্ধ করে দিয়েছেন আমাদের নবী আসার মাধ্যমে, সুবহানাল্লাহ। এজন্য আমাদের নবীজিকে বলা হয় খতমে খাতামুন নাবিয়্যিন, নবীগণ আসার রাস্তায় সিল মোহর লাগানেওয়ালা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপরে আর কোনো নবী আসবে না। কেউ যদি বলে মুহাম্মদের পরে নবী আসছে, সে কাফের, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের। জোরে বলুন, কাদিয়ানিরা কাফের। এই কথা বলার জন্য 15 তারিখে ডাক দিছে সোহরাওয়ার্দী উদ্যানে, সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ যাবে। আপনারা যাবেন কিনা? যাবেন কিনা বলেন? যাইতে চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। বলুন তো, দেখেন তো ভাইজান, নবীজির, আমাদের নবীজির সম্মান, নবীজির মুকুট, খতমে নবুয়ত, অর্থাৎ আমাদের নবী শেষ নবী, এটা একটা সম্মান। আচ্ছা, কোন দলের বড় নেতার সম্মান যদি কেউ টান দেয়, ওই দলের মানুষ রাগ করবে কি করবে না? কথার কথা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা বড় সম্মান আছে বাংলাদেশে, সেটা কি? কে বলতে পারবে? সবচেয়ে বড় সম্মান আছে একটা, সেটা কি? স্বাধীনতার ঘোষক। উনি কি স্বাধীনতার? এখানে কোনো দ্বিমত নাই, এখানে কোনো কি নাই। আমি আবার রাজনীতির কথা কইতেছি না। স্বাধীনতার ঘোষণা দিছে শহীদ president Ziaur Rahman, sector commander, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এটা ওনার একটা সম্মান। যদি এখন নাঙ্গলওয়ালা কয় আমি স্বাধীনতার ঘোষণা দিছি, তো জিয়ার সৈনিক, জিয়াকে যারা ভালোবাসে তারা রাগ করবে করবে না?
শুধু রাগ করবে না উত্তম মাধ্যমও দিব? আরে কথা বুঝুন নেই? তাহলে এই সম্মানটা শহীদ জিয়ার, এক জিয়া না, লক্ষ কোটি জিয়ার চেয়েও আমাদের নবীজির সম্মান বেশি কিনা? কোনো তুলনা হয়? তো নবীজির সম্মান মুকুট হইল খতমে নবুয়াত। এই মুকুট নিয়ে টান দিছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী। উম্মত হয়ে, ওয়ারিশ হয়ে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীদের এই মুকুট টানাকে মুসলমান বরদাস্ত করবে না। প্রয়োজন হলে যদি জিহাদের ডাক দেয়, আব্দুল কুদ্দুস ফারুকী আল্লাহর নবীর ইজ্জতের জন্য যুদ্ধে যাইতে প্রস্তুত। যারা রাজি আছে তারা যা। বুঝলেন? আল্লাহর নবীর জন্য জীবন দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। কেন? আমাদের নবীজি আমাদের জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। নবীর সুপারিশ ব্যতীত কোনো মানুষ জান্নাতে যাইতে, সেই নবীর জন্য জীবন দিলে লাভ হবে না ক্ষতি হবে? তাহলে 15 তারিখে চেষ্টা করবেন তো যাইতে ইনশাআল্লাহ। এইরকম ভাবে যে কোনো শত্রু ঢুকবে, আলেমদের সাথে পরামর্শ করবেন, তার বিরুদ্ধে যুদ্ধ হবে। ভারতের কোন দালালকে বাংলাদেশের জমিনে খুঁটা গাড়তে দেওয়া হবে না, শিরিক প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না, ভারতের আধিপত্য বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে দেওয়া হবে না। সুতরাং ভারতের সমস্ত পণ্য বর্জন করো। যুবক ভাই, তোমাদের মোবাইলে ভারতের হিন্দি গান আসেনি? ভারতের নায়ক নায়িকাদের ছবি আসেনি? পাপিষ্ঠ সালমান খান, শাহরুখ খান, আইয়ুব বাচ্চুর ছবি আসেনি? ভারতের 88 স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে উলঙ্গ পিকচার বাংলাদেশের যুবক যুবতীরা দেখে কি দেখে না? তোমাদের কাছে হাত জোড় করলাম, তারা আল্লাহর একত্ববাদীকে অস্বীকার করে শিরিক প্রতিষ্ঠিত করার জন্য সংগঠন বানায়া বাংলাদেশে কাজ করাইতেছে, আর তুমি ভারতের আধিপত্যকে আশ্রয় দিতেছ, ভারতের শিরিক মতবাদকে তারা প্রতিষ্ঠিত করবে, লভ্য অংশ দিয়ে তাদেরকে সাহায্য করতেছ। ও যুবক, যদি লজ্জা থাকে, ইমান থাকে, ভারতের পাবজি, ফ্রি ফায়ার ডিলিট করে দাও, ভারতের সমস্ত নায়ক গায়ককে ডিলিট করে দাও। ভারতের সাথে আমাদের কোনো আপোষ নাই, সম্পর্ক নাই, ঠিক কিনা বলো?
ইমান, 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 তাওহীদের ইমান। যুদ্ধ হবে ইমানদারের সাথে, শিরকের সাথে, মুসলমানের সাথে, মুশরিকের সাথে। কথা শেষ। গজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানে একটা মহাযুদ্ধ হবে। আমার কথা নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। স্পষ্ট, এটা হবেই হবে। 27শে হোক, 28শে হোক, 29শে হোক, 30শে হোক, সময় কাছে চলে আসছে। ভাব সাপে বোঝা যায় বেশি দিন বাকি নাই। যুবক ভাই, বিশেষভাবে সকল মুসলমান ভাই, কবিরা গুনাহ থেকে তওবা করো, কবিরা গুনাহ থেকে তওবা করো, আত্মাটাকে শুদ্ধি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল কামাই খাও, ইভটিজিং ছেড়ে দাও, মুসলিম নারীদের সাথে অবৈধ সম্পর্ক বর্জন করো, সুদের লেনদেন বর্জন করো, ঘুষের লেনদেন বর্জন করো, আত্মাটাকে শুদ্ধি করো, ইমানকে শক্তিশালী করো। বলা যায় না কখন ডাক আসবে। আল্লাহ গোটা মেলন্দহ আবু হুরাইরার আশপাশের সকল মুসলমান ভাই বোন, বিশেষভাবে যুবক যুবতীদেরকে রাস্তাঘাটের মৌত দিও না, আগুনের পানিতে মৃত্যু দিও না, করোনা ক্যান্সারে মৃত্যু দিও না, কলেরা বসন্তরে মৃত্যু দিও না, গজব আযাবে মৃত্যু দিও না, আমাদের সকলকে শাহাদাতের মউত দিও, আবু সাইদের মতন মউত দিও। অনার্স মাস্টার্সের 1600 ছাত্র বা 2000 ছাত্র যেইভাবে বড় জালিম হাসিনার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে ভারতের পুলিশের হাতে গুলি খেয়ে ডাইরেক্ট জান্নাতে গিয়েছে, এই মাতৃভূমির জন্য যদি আবার মুক্তিযুদ্ধ করতে হয়, এই যুবকরা যুদ্ধ করে ডাইরেক্ট শহীদ হয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দিও। মুসলমান, শহীদের রক্ত মাটিতে পড়ার সাথে সাথে তার ছোট বড় সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, রুহটা সবুজ পাখির ভিতরে ঢুকে যায়, পাখিটা উড়াল দিয়ে তাৎক্ষণিক জান্নাতে চলে যায়। কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই। সুবহানাল্লাহ। হায় হায়, কবরের জীবনটা কত কঠিন, সেই জীবন নাই, অর্থাৎ প্রশ্ন উত্তর দিতে হবে না। হাসরের ময়দান, সূর্য মাথার উপরে, মগজ উতলাইতে থাকবে সূর্যের তাপে, শহীদদের সেই ভয়াবহতা নেই।
মিজান, আমলনামা ডান হাতে দিবে না বাম হাতে দিবে, সেই পরীক্ষা শহীদদের নাই। লাস্ট লাস্ট তল্লাশি, চেকপোস্ট, পুল সিরাত, চিকন সুতা চুল যদি পার হইতে পারে জান্নাতে, নিচে পড়ে গেলে জাহান্নামে। শহীদদের এই পরীক্ষা নাই। যুবক ধন্য হয়ে যাইবা, যুবক ধন্য হয়ে যাইবা। আমি তো আফগানিস্তানে কত চেষ্টা করলাম, রাশিয়ার বিরুদ্ধে কতদিন যুদ্ধ করলাম, তালেবানদের সাথে 7 বছর কত দেখলাম, শেষ পর্যন্ত কোরআন শরীফ নিয়ে বসে যাইতাম। আল্লাহ, দেশে যায় কোনো লাভ নাই। কত আরবের সাথীরা দোয়া করতো, আল্লাহ মিশর থেকে আসছি, দিনের জন্য দেশ স্বাধীন হয়ে গেল, কালিমার পতাকা উঁচু হয়ে গেল, আমাদেরকে শহীদ হওয়ার তৌফিক দাও। যদি মিশরে যাই, ফেরাউন মিশরের সরকার আমাদেরকে ফাঁসি দিয়ে দিবে, আমাদেরকে খালি হাতে ফিরাইও না, শাহাদাতের মউত দান করে দাও। লিবিয়ার মুজাহিদরা, সব দেশের মুজাহিদরা, আমরাও পাহাড়ের উপরে এইভাবে উঁচু করে কোরআন শরীফ তেলাওয়াত করতাম। সামনে রাশিয়ান বাহিনী দূরবীন দিয়ে দেখে দেখে আমাদের মাথায় গুল্লি করত। ওই যে পাহাড়ের উপরে মুজাহিদিন দেখা যায়, তারা টার্গেট করে গুল্লি করত। আমরাও দেখতাম বুলেটটা আগুনের মতন দেখা যায়, ঝলমল ঝলমল করে। রাত্রে বিকালে বুলেটটা আসতেছে, যখন নাক বরাবর আসে, সব সাথীরা দোয়া করতো, আল্লাহ বুলেট আসতেছে, এখন শহীদ হয়ে যাব, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চোখটা বন্ধ করে, চোখ বন্ধ করার সাথে সাথে বুলেট মাথায় লাগে না, কানের গোড়া দিয়া চু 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 চু, কিরে কিরে লাগে না গা, রক্ত কই, রক্ত কই? কানের পাশে দিয়া বুলেট চলে যায়, মাথায় ঢুকে না। তখন বুঝতে পারলাম, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মউত আগেও আসবে না, পরেও আসবে না। যতদিন হায়াত আছে বুলেট সোজা আসবে, বাঁকা হয়ে যাবে, মাথায় ঢুকবে না। আবার যখন হায়াত থাকবে না, তুমি যদি সীসা গলানো সন্দুকের ভিতরে ঢুকে যাও, আজরাইল মালাকুল মউত সেখানে ঢুকে যাবে। আল্লাহ এই যুবক ভাই বোনদেরকে শাহাদাতের মউত দান করে দিও। রক্ত মাটির সাথে পড়ার সাথে সাথে রুহটা সবুজ পাখির ভিতরে ঢুকে যাবে, পাখিটা তাৎক্ষণিক উড়াল দিয়ে জান্নাতে চলে যাবে। ও যুবক, এখন থেকে আত্মাটাকে শুদ্ধি করো।
পাপিষ্ঠ শাহরুখ খান ডিলিট করে দাও। টাচ মোবাইল থেকে ভারতের সমস্ত হিন্দি আর ইংলিশ পিকচারগুলো ডিলিট করে দাও। আত্মাটাকে শুদ্ধি করে মাতৃভূমির জন্য নিজেকে প্রস্তুত গ্রহণ করো, অথবা কালিমার পতাকা উত্তোলনের জন্য নিজেকে নিজে পবিত্র রাখো, প্রস্তুত করে রাখো। কখন ডাক আসে বলা যায় না। রুহটা জান্নাতে ডালে ডালে, এক ডাল থেকে আরেক ডালে ফল খাবে, ফ্রুট খাবে, আঙ্গুর খাবে, বেদানা খাবে, আর কাচ্চি বিরিয়ানি খাবে, রোস্ট ব্রুস্ট খাবে, আহ পোলাও খাবে। পাখি যাইতেছে, আহ কি সুন্দর, আহ বলার সাথে সাথে ভুনা প্লেট ভরে সামনে চলে আসবে। সারাদিন খাবে, বিচরণ করবে, সারাদিন খাবে, বিচরণ করবে, রাত্রে থাকবে কোথায়? আমি বুখারিও পড়াই, দ্বিতীয় খণ্ড, মেশকাত শরীফও পড়াই, কিতাবুত তাহারত, কিতাবুল জিহাদ। কিতাবুল জিহাদে আছে কানাদিলুল মুআল্লাকা, এটা একটা শব্দ, তাহতাল আরশ, আল্লাহ পাক উপরে, আল্লাহর আরশে কুরসি উপরে, উপরে আল্লাহ, নিচে আরশে কুরসির নিচে স্বর্ণের পাখির বাসা ঝুলতেছে। আল্লাহর আরশ এত মূল্যবান, এখানে খেরকুটার পাখির বাসা ঝুলবে না। হীরা মুক্তা লুলু মারজান, দামি দামি পাথর হীরা মুক্তা দিয়া ওই পাখির বাসা বানানো হবে, পাখির বাসা ঝুলবে। এখানে থাকবে কে? ওই যুবকদের শহীদদের রূহ সারাদিন জান্নাতে খাবার খাবে, বিচরণ করবে, রাত্রে এসে আল্লাহর আরশে কুরসির নিচে স্বর্ণের পাখির বাসায় অবস্থান করবে। আল্লাহ, আল্লাহ আমাকে সহ সবাইকে তৌফিক দান করে দিও। আল্লাহ, কালিমার পতাকা উত্তোলন করতে গিয়ে যদি 70 বার টুকরা হতে হয়, আমাকে টুকরা হওয়ার তৌফিক দিও। মাতৃভূমির জন্য যদি সেই 30 লক্ষ শহীদদের মতো, আবু সাঈদের কাফেলার মতো আবার যুদ্ধ করতে হয়, আমাদেরকে যুদ্ধ করে শহীদ হওয়ার তৌফিক দিও। বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে দিও। اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। বসেন সবাই, দুরূদ শরীফ পড়েন, দোয়া হয়ে যাও, ফজরের নামাজ যেন ডিস্টার্ব না হয়। আল্লাহু আকবার।